দর্শক দেখতে পাচ্ছি মাছ।
হ্যাঁ, বড় মাছ পাইছি, হোল মাছ, বোয়াল মাছ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। দর্শক, একটা পুকুরে আজকে এসেছি আমরা। তো ওই পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। আজকে সবচেয়ে বেশি মাছ হলো শিং মাছ।
আমি মানিয়ে দিতাম ভাই,
আজকে সবচেয়ে বেশি হলো ট্যাংরা মাছ। এই যে
ওই না ধরে
দর্শক দেখুন, দেখেন প্রচুর ট্যাংরা মাছ।
তোমার এখানে ভিডিও রেডি করতে আছে। আচ্ছা, এই যে মোটরটা রাখবো না, এই যে আচ্ছা
এই যে দেখেন
ভাই, আমার খোলা দেন, খোলা দেন।
কি পরিমাণ ট্যাংরা মাছ,
হ্যাঁ, আর দেখাই দিম না।
ভাইয়া এই মোটরটা একটু টান দেওয়া লাগবে।
শিং মাছ, শোল মাছ দেখতে আছে।
টাইম আছে না? পাঁচ একটু টান দিয়ে একটু না,
প্রত্যেকটি ঠেলার ভিতরেই ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
পাঁচ একটু টান দিয়ে ধরেন, একটু মোটরটা ছেড়ে দিন।
দেখেন দর্শক, প্রচুর
আমি তোর ভাই হই।
টান দেন, টান দেন।
প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ আছে। দেখেন শোল মাছ আসছে, প্রচুর মাছ।
না ভাই,
চমৎকার। কুড়ু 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 কালার দেখুন, প্রচুর মাছ পড়েছে আজকে পুকুরে। চলতে থাকো।
ওরে ভাই,
ট্যাংরা মেরা গেছে। হ্যাঁ, বড় মাছ পাইছি, হোল মাছ, বোয়াল মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি জিজ্ঞেস করো, তোমার ভিডিও করতে পারি আমি।
তারেক ভাই ধরেন, এই মাছ করে ধরেন, এই মাছ করে ধরেন, এই মাছ করে ধরেন।
ভাই, এই ছাড়া তার কেমন মাছ
এই মাছ করে ধরেন, আস্তে আস্তে ধরেন ধরেন।
চালাই না, দেন আপনি বন্ধ করেন।
গাইতে খাই আতার লাগে রে ভাই, অনেক মাছ বন্ধুরা।
ট্যাংরা।
এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা, খালি ট্যাংরা। এই যে আমরা বাজার থেকে যে মাছটা ধরেন না, এই মাছটা এই ধরে এরকম ধরিয়ে মানুষ নেয়, বিভিন্ন জায়গাতে মানুষ এরকম ধরে।
হুম,
না, এই দিয়ে না, পাঁচে নামবে না,
তাই ভাই। ভাই কেজি কত ট্যাংরা মাছের?
আমরা এখানে 250-300 টাকা করে কেজি বেশি।
আবার বান্ধ আছে না, বান্ধ দিলাম।
তাই
বাবা বিড়ি থাকলে বিড়ি দে, বুদ্ধি দিস না, মাপ চাই।
বুদ্ধি লোক আছে না বলা
বুদ্ধি না বেমাল আছে, নিয়োগ দিছি।
ভাই। এখন হে সারাম বানান এমনি মিয়া মিস হয়ে গেছে।
হুজুর এখন ইচ্ছে না, কারণ
আয় আবার কি
আই কাদা নাই।
দাঁড়া একটু।
দেখে আসুন।
দাদা দাদা, কি মাছ ভাই?
একটা মাছের গোড় আছে না,
ও ওরে ওরে ওই ওরে ভাই,
মাছ কিন্তু আমরা যে হাতাইতেছি, আমরা কিন্তু ধরে যাইতে পারতেছি না মাছ। ওই
হ্যাঁ ওই ওই বিলে খেলদেন, ওই বিলে খেলদেন, ওই যে খালি আমাকে দেন। হ্যাঁ শিং শিং, হ্যাঁ ওই উঠেলেন উঠেলেন, এই আস্তে আস্তে,
সাবধান, কাটার মধ্যে সব ঢুকে গেছে,
ওই বড় বড় শিং, বড় শিং। ও
সব ঢুকে গেছে কাটার মধ্যে ভাই।
হুম হুম হুম। দর্শক দেখতে পাচ্ছে মাছ, এই যে শিং,
হ্যাঁ নুরুল্লা দাদারে বললাম দাও তুই।
বেড়া সজীব গুতা খালি খাইতিস।
শিং।
একটাই একটাগুলো মাছ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন পুকুর কিন্তু খুবই ছোট, এই যে উপরে মাছ পরিষ্কার করা হচ্ছে। আর এই পুকুর থেকেই প্রচুর মাছ পড়েছে।
এই রুই মাছ বল আরো
মানে এই যে দেখেন একটা খালের, আর এই পাশে হচ্ছে খাল, মানে মাঝখানে পুকুর কেটেছে খালের, তো সেই খালের পুকুর সেচ দিয়ে আজকে মাছ ধরা হচ্ছে। এই যে দেখেন আমাদের তাহের ভাই আজ মাছ ধরতেছে, এই যে প্রচুর মাছ। এই যে ভাই এই বিলে, হ্যাঁ এই যে দর্শক দেখুন কত সুন্দর মাছ,
সবচেয়ে বেটার এবিলিটি একটা বই দিতে রে। তরিকুল ছোট মানুষ একটা বই দিতে পারে। তরিকুল ভাই সবাই ছোট
শুধু ট্যাংরা মাছ আর ট্যাংরা মাছ বিল থেকে এসেছে, আর নদীর বা খালের ট্যাংরা মাছ।
বয়স ছোট না সাইজ
এই যে অনেক লোকই মাছ ধরতেছে।
সাইকেল ভাই, সাইকেল ভাই,
এটা চান্স পাইছো, আমরা অপমান করে
সাইকেল ভাই,
এই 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 যে তারা এই এই সারা ধরে গিয়া।
হ্যাঁ
হ্যাঁ
খালা থাকলে
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ আছে।
ভাই আমি খোলা না
তো এরকম মাছ ধরবো, তো আমি আপনাদেরকে শেষে মাছ ধরার মানে কতগুলো মাছ পেয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন সেই ট্যাংরা মাছ পুকুরে ধরেছিল, আর এই মাছ আছে, আবার এইও ট্যাংরা মাছ, আর ওইটার ভিতরে মাছ, বড় মাছ, শোল মাছ, বোয়াল মাছ দিয়ে রাখছে। এই যে ট্যাংরা মাছ আর বোয়াল, শোল, শিং, বড় টাকি, সেই মাছগুলো। আর এই দেখেন এই ছিল আজকের মাছ।
এই পানি এই অল্প অল্প করে মাছ বুঝছিস?
বল হয়, বলও রেখে বা বল তো মরে
নর্মাল করে গেলাও আছে।
না।
এটা মধ্যে একটু পানি দেওয়া দরকার।
ওটার মধ্যে পানি দেওয়া লাগবে
না ওইটা উড়াইলো উড়াইলো, পানি দিম অবশ্যই দিম, পানি
তো দর্শক
না?
দিম না।
তার সুজন এবার লই যা
মাছ আর এখনো ধরতে আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
এটা বাড়ি দিতে পারস ভাই আমার ছোট।
আল্লাহ হাফেজ।
বাড়ি।